জীবনে কাটমানি খায়নি, তৃণমূলেরই এই হেভিওয়েটকে আক্রমণ অনুব্রতের, তোলপাড় বাংলা। খবরে আসছি বিস্তারিত। বীরভূমের দৌর্ত প্রতাপ নেতা তিনি গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন জেলবন্দি থাকার পর গত বছর পুজোর আগে ফের বীরভূমে ফিরেছেন Anubrata Mondal। এরপর থেকেই শিরোনামে রয়েছে সেখানকার রাজনৈতিক সমীকরণ। এবার যেমন ফের একবার কেষ্টর একটি মন্তব্য নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। নাম না করে তৃণমূলেরই এক হেভিওয়েট নেতাকে নিশানা করেছেন তিনি। জামিন পেয়ে তিহার থেকে ফেরার পর থেকে রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি কেষ্ট। তার এবং কাজল শেখের দ্বৈরথ নিয়ে সাম্প্রতিক অতীতে বিস্তর জলঘোলা হয়েছে। মঙ্গলবার অনুব্রত দাবি করেন, জেলা পরিষদ ঠিকভাবে উন্নয়নের কাজ করছে না। এই নিয়ে তাকে পাল্টা দিয়েছিলেন সভাপতি কাজল। এবার নাম না নিয়ে কাজলকে নিশানা করলেন কেষ্ট। বুধবার Anubrata Mondal বলেন, কে কি বলছে তার নাম নিয়ে তাকে হাইলাইট করব না। ছোট থেকে আমি দলটা করি। আটষট্টি বছর বয়সে এসে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন আমি সেই পথেই চলব। কেষ্ট আরও বলেন, আমি জীবনে কাটমানি খাইনি। রাজস্ব বাড়ুক, জেলা শাসককে বলেছি রাজস্ব আদায় কমে গিয়েছে, সেটা বাড়াতে হবে। এর আগে জয়দেবের মেলায় মাঠে মঞ্চে অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করেছিলেন কাজল শেখ। সভাপতিকে আশীর্বাদ করেছিলেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি। তবে মঙ্গলবার থেকে ফের শুরু হয়েছে আক্রমণ পাল্টা আক্রমণের ধারা। কাজল বলেন, উনি জেলা সভাপতি, তবে জেলায় দল চালাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা কোর কমিটি। এরপর বুধবার এই নিয়ে পাল্টা দেন কেষ্ট। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় ফোন করে বলেছেন মঙ্গলকোট আউসগ্রাম দেখ। আমি বলেছি সেখানকার বিধায়ক শাহনওয়াজ হোসেন ভালো কাজ করছে, ও কেতুগ্রামে যখন আমায় দরকার পড়বে ডেকে নেবে। তাৎপর্যপূর্ণভাবে লোকসভা নির্বাচনের আগে ওই দুই বিধানসভা কেন্দ্রের দায়িত্ব কাজলকে দেওয়া হয়েছিল। তিনি আবার শাহনাজের ভাইও। ফলে অনুব্রতের এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে চর্চা। কাজলের আগে দাবি করেছিলেন জেলা সভাপতি পদে অনুব্রত নিজের পছন্দের কাউকে বসাতে চাইছেন, একটা দুষ্ট চক্র কাজ করছে বলে দাবি করেন তিনি। সেই দাবি উড়িয়ে কেষ্ট সাফ জানান, জেলা সভাপতি কেন পরিবর্তন করতে যাব, একটা ফালতু কথা।